আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি নতুন এপিসোডে। আজকের এপিসোডে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালে সকল বোর্ডে আসা ইংরেজি দ্বিতীয় পত্রের নয় নম্বর প্রশ্ন তথা ট্যাগ কোশ্চেনের সমাধান। সাথেই থাকবে। শুরুতেই আমরা সমাধান করব Dhaka Board দু হাজার চব্বিশ সালে আসা ট্যাগ কোশ্চেন। দেখো, make tag questions of these statements. A number, many people hanker after money. তাহলে এটা ট্যাগ কোশ্চেন কি হবে? সাবজেক্ট আছে মেনি পিপল আর এখানে ভার্ব আছে হ্যাঙ্কার। তোমরা যারা পারো ঝটাপট কমেন্ট বক্সে লিখে ফেলো, আর যারা পারো না তারা ক্যারি অন করো, চালিয়ে যাও। দেখো এখানে সাবজেক্ট আছে মেনি পিপল, বহু বচন, তাহলে ট্যাগ কোশ্চেন তার প্রোনাউন হবে দে, এবং এখানে ভার্বের কি আছে? প্রেজেন্ট ফর আছে, হ্যাঙ্কার আফটার। সো এটা ট্যাগ কোশ্চেন কি হবে? Don't they, বাক্যটা হা বোধক, ট্যাগ কোশ্চেনটা না বোধক। B number, but money is not as valuable as morality. দেখো বাক্যটা না বোধক, is not, বাক্যটা না বোধক, তাহলে ট্যাগ কোশ্চেন কি হবে? হা বোধক হবে। সো এটা ট্যাগ কোশ্চেন কি হবে? Is it. এখানে ইজ আছে সাহায্যকারী ভার্ব, আমরা ইজ বসালাম, এবং এই বাক্যের সাবজেক্ট হলো মানি, একটা আনকাউন্টেবল নাউন, সো এর প্রোনাউন ব্যবহার করবো কি? It. The right answer is is it. C number, let us always keep this truth in mind. দেখো আমরা জানি কোনো বাক্য যদি লেট এবং আস দিয়ে শুরু হয়, let us দিয়ে শুরু বা লেটস দ্বারা শুরু হয়, তাহলে তার ট্যাগ কোশ্চেন হবে শ্যাল we. তাহলে এটার কি হবে? Shall we. কেউ যদি শান্ট উইও লেখে তবুও এটার অ্যান্সার ঠিক হবে। Number D, money can hardly bring happiness. এটা ট্যাগ কোশ্চেন কি হবে? দেখো এখানে হার্ডলি এটা একটা নেগেটিভ ওয়ার্ড, তার মানে বাক্যটা হলো নেগেটিভ, সো এটা ট্যাগ কোশ্চেন হবে অ্যাফার্মেটিভ বা হাবোধক। এর ট্যাগ কোশ্চেন তাহলে কি হবে? এর ট্যাগ কোশ্চেন হবে can it. এখানে সাহায্যকারী ভার্ব আছে ক্যান, এবং হার্ডলি নেগেটিভ শব্দ থাকার কারণে আমরা এখানে নট বসাবো না, মানি এর প্রোনাউন হবে ইট, তাহলে can it. দেখো, so we should never have greed for money. এখানে দেখো শুড একটা সাহায্যকারী ভার্ব এবং তারপরে আছে নেভার, তাহলে বাক্যটা না বোধক, ট্যাগ কোশ্চেনটা কি হবে? হ্যাঁ বোধক হবে। The right answer is should we. এখানে সাহায্যকারী ভার্ব should, এটাকে আমরা ট্যাগ কোশ্চেনে ব্যবহার করলাম, এবং এখানে সাবজেক্ট আছে উই, যেহেতু এটা প্রোনাউন আমরা হুবহু রাখলাম। তো আমার মনে হয় Dhaka Board দু হাজার চব্বিশ সালের প্রশ্নটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং এটা খুব একটা কঠিন ছিল না।
এখন আমরা শুরু করব রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্ন। দেখো number A, Bangladesh came into being at the cost of a bloody war. এটা একটা কোশ্চেন কি হবে? প্রথমেই দেখব বাক্যটা হলো হা বোধক এবং এখানে ভার্ব আছে কেম, ভার্বের পাস্ট ফর্ম। তাহলে আমরা কি ব্যবহার করব? সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহার করব ডিড, এবং যেহেতু বাক্যটা হা বোধক তাহলে ট্যাগ কোশ্চেনটা কি হবে? না বোধক, তাহলে did not, এবং এর সাবজেক্ট আছে বাংলাদেশ। আমরা একটা নিয়মে পড়েছিলাম যে দেশের নাম সাধারণত কি হয়, ফেমিনিন জেন্ডার বা স্ত্রীলিঙ্গ বিবেচনা করা হয় এবং তার প্রোনাউন হয় শি, তবে ইট লিখলেও চলে। দুই একটা দেশ ব্যতিক্রম ছাড়া, যারা দেশকে পিতৃভূমি বলে। ম্যাক্সিমাম দেশকে ম্যাক্সিমাম দেশের লোকজন তাদের দেশকে মাতৃভূমি বলে। Right answer is didn't she or it. B number, so everyone has some duties and responsibilities to this country. এই বাক্যের ট্যাগ কোশ্চেন আসলে কি হবে? আমরা যদি খেয়াল করি এখানে হ্যাজ, হ্যাজ ছাড়া আর কোনো ভার্ব নেই, তার মানে এটা এখানে মূল ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। আর এই বাক্যের সাবজেক্ট আছে এভরি ওয়ান। আমরা জানি এভরি, অ্যানি, নো, সাম এই চারটা শব্দের সাথে ওয়ান, বডি অথবা কোনো নাউন যুক্ত হয়ে যদি বাক্যের সাবজেক্ট হয় তবে তার ট্যাগ কোশ্চেনে তার প্রোনাউন হবে দে। আর যেহেতু বাক্যটা হাবোধক তাই এর ট্যাগ কোশ্চেনটা কি হবে? না বোধক। The right answer will be haven't they, অথবা এটাকে মূল ভার্ব ধরে যদি তুমি করো তাহলে don't they, both is correct. C number, as a citizen of this country we can hardly forget our duties. একটু খেয়াল করো, এটি একটা কমপ্লেক্স সেন্টেন্স যেখানে অ্যাজ দিয়ে শুরু হয়েছে সাবঅর্ডিনেট ক্লজটা, আর we can hardly forget our duties এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে আমরা প্রিন্সিপাল ক্লজের ট্যাগ কোশ্চেন করব। So we can hardly forget our duties এইটুকু ট্যাগ কোশ্চেন হবে। এখানে হার্ডলি একটা নেগেটিভ ওয়ার্ড, তাহলে ট্যাগ কোশ্চেনটা হাবোধক হবে আর সাহায্যকারী ভার্ব আছে can. The right answer is can we, can we. D number, I am proud to be a citizen of this country. দেখো এইখানে বাক্যটা কি আছে? বাক্যের সাহায্যকারী ভার্ব আছে অ্যাম এবং বাক্যটা হাবোধক, ট্যাগ কোশ্চেনটা কি হবে? না বোধক। আবার একটু ভালোভাবে মনোযোগ দিয়ে শোনো, যে কোনো ট্যাগ কোশ্চেন করার আগে তোমাকে তিনটা জিনিস কনফার্ম হতে হবে। কি জিনিস? এক নাম্বার, তুমি দেখবা বাক্যটা হাবোধক না নাবোধক। দুই নাম্বার, তুমি দেখবা বাক্যটায় মূল ভার্ব দিয়ে শুরু হয়েছে নাকি সাহায্যকারী ভার্ব দিয়ে শুরু হয়েছে। এবং তিন নাম্বার দেখবা যে বাক্যটা কি ধরনের, এটা অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ নাকি এক্সক্লামেটরি নাকি সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এই জাতীয় বাক্য, নাকি নেগেটিভ ওয়ার্ড আছে। এইগুলো নিশ্চিত হওয়ার পরে তারপরে তুমি কি করবা, সেটার অ্যান্সার করবা। তো এইটা প্রিন্সিপাল ক্লজ অনুযায়ী এই জন্য এর অ্যান্সার কি হয়েছে? Can we.
I am proud to be a citizen of this country. এখানে এম আছে, সো এম বাক্যটা হাবোধক, যেহেতু এম এর সাথে একটা নট যোগ করি, আমরা জানি এম এর সাথে নট যোগ করলে কন্ট্রাক্টেড নেগেটিভ রূপ হয় আরেন্ট অথবা এইন্ট। আমরা যে কোনো একটা ব্যবহার করব এবং বাক্যের সাবজেক্ট আছে I, so right answer হবে aren't I or ain't I. আমি রিকমেন্ড করব আরেন্ট I ব্যবহার করার জন্য। পাঁচ number, let us work together to build up our country. দেখো লেট দিয়ে শুরু হওয়া ইম্প্যারেটিভ সেন্টেন্স, এটি কিন্তু ট্যাগ কোশ্চেনের জন্য মোটামুটিভাবে কমন একটা বিষয়, অর্থাৎ প্রায় সকল বোর্ডে একটা প্রশ্ন let us দিয়ে আছে। সো এটা খুব ভালোভাবে রপ্ত করবে এবং মনে রাখো let us বা লেট আসের সংক্ষিপ্ত রূপ লেটস থাকলেই ট্যাগ কোশ্চেন হবে shall we. So the right answer is shall we. এই ছিল রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালের প্রশ্ন। এইবার আমরা চলে যাব যশোর বোর্ড দু হাজার চব্বিশে। দেখো যশোর বোর্ড দু হাজার চব্বিশ এ number, patriotism persuades a man to do everything just. এখানে দেখো বাক্যে প্রিন্সিপাল ভার্ব আছে পারসুয়েডস, ভার্বের সাথে ইএস আছে, তার মানে এটা এটা সাহায্যকারী ভার্ব হবে ডাজ, এবং এই বাক্যের সাবজেক্ট আছে প্যাট্রিয়টিজম, একটা গুণের নাম, এবং এটা সিঙ্গুলার, সো এর প্রোনাউন হবে ইট। যেহেতু বাক্যটা হা বোধক, ট্যাগ কোশ্চেনটা না বোধক হবে। The right answer is doesn't it, doesn't it. B নাম্বারে দেখো, a patriot hardly fears anybody. এখানে হার্ডলি আছে একটা নেগেটিভ ওয়ার্ড এবং ভার্ব আছে ফিয়ার্স, ভার্বের সাথে এস যুক্ত আছে, সো আমরা সাহায্যকারী ভার্ব ব্যবহার করব ডাজ, আর হার্ডলি থাকার কারণে আমরা বাক্যটাকে নেগেটিভ করব না, যেহেতু বাক্যটাই নেগেটিভ, ট্যাগ কোশ্চেনটা আমরা অ্যাফার্মেটিভ করব। আর এই বাক্যের সাবজেক্ট এ প্যাট্রিয়ট, একজন দেশপ্রেমিক, সো এর প্রোনাউন হবে he. The right answer is does he. C number দেখি, এভরিবডি রেসপেক্টস আ প্যাট্রিয়ট। এই বাক্যের সাবজেক্ট এভরিবডি। এই এভরি, এনি, নো, সাম এই নিয়ম থেকে একটা স্টেটমেন্ট প্রায় প্রত্যেক বোর্ড পরীক্ষায় আসে এবং এইটা খুব ভালোভাবে দেখে নেবে। আমরা এটা ট্যাগ কোশ্চেনের দ্বিতীয় ক্লাসে খুব ভালোভাবে বিশদভাবে বর্ণনা করেছি। যারা দ্বিতীয় ক্লাসটা দেখোনি তারা আই বাটনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া তিন তিনটি ক্লাসের লিঙ্ক আছে, এখানে ক্লিক করে অথবা চ্যানেলে গিয়ে প্লে লিস্ট থেকে এই তিনটা ক্লাস দেখবে এবং তারপরে এই বোর্ড কোশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করবে, তাহলে এটা তোমাদের কাছে খুব সহজ মনে হবে।
সি নাম্বারে দেখি, এভরিবডি রেসপেক্টস আ প্যাট্রিয়ট, তাহলে ট্যাগ কোশ্চেন কি হবে? Don't they. বাক্যটা হাবোধক যেহেতু, তাই এখানে ডু বা ডাজ এর সাথে কি হওয়ার কথা? নট হওয়ার কথা। এখানে যেহেতু এস আছে তাহলে ডাজ হওয়ার কথা ছিল, কিন্তু সাবজেক্ট এভরিবডি এইটা এবং এইটার যখন প্রোনাউন রূপটা ট্যাগ কোশ্চেনে ব্যবহার করব তার প্রোনাউন হয় দে, দের সাথে তো আর ডাজ খাটে না, তাই আমরা ডাজ না ব্যবহার করে ডাজের প্লুরাল রূপ ডু এবং তার সাথে একটা নট ব্যবহার করব, don't they. D number, what an outstanding quality it is. Exclamatory সেন্টেন্সের ক্ষেত্রে এই ভার্বটা আগে ধরবা, তারপরে তার আগে যেটা থাকবে সেটা হলো সাবজেক্ট। আর যদি সাবজেক্ট ভার্ব না থাকে তাহলে ওই বাক্যে একটা it is আছে এটা ধরে নিয়ে তারপরে ট্যাগ কোশ্চেন করবা, এই অংশের ট্যাগ কোশ্চেন হবে। তাহলে it is, এটার ট্যাগ কোশ্চেন কি হবে? Isn't it. Let's be patriots, common let's be, okay, তাহলে এর ট্যাগ কোশ্চেন কি হবে? Shall we. এই ছিল যশোর বোর্ড দু হাজার চব্বিশ সালের ট্যাগ কোশ্চেনের প্রশ্ন। এখন আমরা দেখব কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালে আসা ট্যাগ কোশ্চেনের প্রশ্নগুলো। A number, slow and steady wins the race. খেয়াল করো আমরা একটা নিয়ম পড়েছিলাম, অ্যান্ড দ্বারা যুক্ত একাধিক শব্দ সাধারণত প্লুরাল বিবেচনা হয়, তবে শব্দ দুটি দ্বারা যদি একই ভাবধারা বা একই আইডিয়াকে বোঝায়, একই বিষয়কে বোঝায়, তাহলে সেটা সিঙ্গুলার বলে বিবেচিত হয়। সেখানে একটা উদাহরণ ছিল slow and steady wins the race. খেয়াল করো স্লো এবং স্টিডি একই ভাবধারা বা একই বিষয়কে বুঝিয়েছে, এই জন্য ভার্বকে সিঙ্গুলার হিসেবে ব্যবহার করা হয়েছে। উইনের সাথে কি করা হয়েছে? এস যুক্ত করা হয়েছে। তাহলে ট্যাগ কোশ্চেন কি হবে? Doesn't. B number, the mother has risen in her to see the orphan. অর্থাৎ এতিমটাকে দেখে তার ভেতরে মাতৃত্ব জেগে উঠেছে। এইখানে মাদার দ্বারা মা নয়, মাতৃত্বকে বুঝিয়েছে। অর্থাৎ এখানে কমন নাউনটা অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এর প্রোনাউন হবে ইট। তাহলে এর ট্যাগ কোশ্চেন কি হবে? Hasn't it. C number, he hardly cast a vote for me. Hardly negative word, cast ভার্বের পাস্ট ফর্ম। কেন? আমরা জানি cast, read, put, cut, bet ইত্যাদি কতগুলো ভার্ব আছে যাদের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল একই হয়ে থাকে, কিন্তু এইগুলো যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে থাকবে তখন বুঝতে হবে এটা পাস্ট টেন্স নিঃসন্দেহে। এটা যদি প্রেজেন্ট টেন্স হতো তাহলে he third person singular number হওয়ার কারণে এর সাথে একটা এস অথবা ইএস যুক্ত থাকতো। যেহেতু এখানে এস বা ইএস যুক্ত নেই, তার মানে এটা past indefinite. So the right answer will be did he, as there is a negative word hardly in this sentence. Number B, kindly do me a favor. Undoubtedly, it is an imperative sentence, so the tag question will be won't you or will you?
E number, I need not go there. দেখো নিড, আমরা জানি নিড, ডেয়ার, লেট এগুলো সেমি মোডাল, কখনো মোডাল ভার্ব হিসেবে থাকে, কখনো মূল ভার্ব হিসেবে থাকে। এটি যখন মূল ভার্ব হিসেবে থাকবে তখন do, does, did এগুলো ব্যবহার করতে হবে, আর এটা যখন সাহায্যকারী ভার্ব হিসেবে থাকবে তখন এটাকেই সাহায্যকারী ভার্ব হিসেবে ট্যাগ কোশ্চেনে ব্যবহার করতে হবে। দেখো এখানে নিড আর একটা ভার্ব আছে গো, এখানে গো হচ্ছে মূল ভার্ব, নিড হচ্ছে অক্সিলারি ভার্ব। সো আমরা ট্যাগ কোশ্চেনে নিডকেই ব্যবহার করব, আর যেহেতু বাক্যটা নেগেটিভ তার অ্যাফার্মেটিভ ট্যাগ কোশ্চেনটা হবে affirmative. The right answer will be need I. খুব সহজেই আমরা সলভ করে ফেললাম কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশের ট্যাগ কোশ্চেন অংশের প্রশ্ন। এখন আমরা কথা বলবো চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশ সালের প্রশ্ন নিয়ে। Let's see. Everybody believes this truth. এভরিবডির নিয়মটা এসেছে, সো এটা ট্যাগ কোশ্চেন কি হবে? Don't they, কারণ যদিও বিলিভ ভার্বের সাথে এস আছে এই জন্য ডাজ হওয়ার কথা ছিল, কিন্তু এভরিবডির প্রোনাউন হয় দে, দে একটা plural noun, plural pronoun, so এর সাথে ডাজ না হয়ে ডাজের প্লুরাল ফর্ম do ব্যবহার করতে হবে। B number, we hardly forget the golden past. The right answer will be do we. কেন? এখানে হার্ডলি আছে একটা negative word. C number, nothing was said. Nothing, no আছে, নো যুক্ত শব্দ বাক্যের সাবজেক্ট, এবং আমরা একটা নিয়ম জানি এভরিথিং, এনিথিং, সামথিং, নাথিং এগুলো যদি বাক্যের সাবজেক্ট হয় তার প্রোনাউন হয় it. So the right answer will be was it. এখানে ওয়াজ আছে সাহায্যকারী ভার্ব, আমরা ওয়াজ ব্যবহার করলাম, আর নাথিং এর প্রোনাউন হবে ইট। যেহেতু নাথিং এর মধ্যে নো আছে, বাক্যটা নেগেটিভ, তাই ট্যাগ কোশ্চেনটা কি হবে? Affirmative. Was it. Don't disturb me, বাক্যটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স এবং নেগেটিভ, নিষেধ সূচক, সো এটা ট্যাগ কোশ্চেন কি হবে? Will you. Will you. E number, let's be sincere in our life. Let's, let's থাকলে চোখ বন্ধ করে আমরা ট্যাগ কোশ্চেন ব্যবহার করব কি? Shall we. এটি ছিল চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশের ট্যাগ কোশ্চেন অংশের প্রশ্ন। এখন আমরা আলোচনা করব সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা ট্যাগ কোশ্চেন অংশের সমাধান। শুরু করা যাক। At present extended families are found in rural areas. তাহলে এখানে ট্যাগ কোশ্চেনটা কী হবে? এখানে ভার্ব হচ্ছে are found, সাহায্যকারী ভার্ব আছে, বাক্যটা হ্যাঁবোধক, সো ট্যাগ কোশ্চেন কী হবে? আরেন্ট দে। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে ফ্যামিলিজ, বহুবচন।
B number, there are many members in extended families. দেয়ারের সাথে সংক্ষিপ্ত আর যুক্ত আছে। এইখানে যদি পাস্ট নির্দেশক কোনো শব্দ থাকতো এই বাক্যের মধ্যে, তাহলে আমরা পড়তাম দেয়ার ওয়ার। যেহেতু পাস্ট নির্দেশক শব্দ নেই, সো আমরা এইটার পূর্ণরূপ পড়ব there are. So the tag question is aren't there. আর এর সাথে একটা নট যোগ করলাম, আর যেহেতু সাহায্যকারী ভার্ব আছে, আমরা একটা নিয়ম জানি, দেয়ারের পরে যদি সাহায্যকারী ভার্ব থাকে তাহলে ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট হিসাবে দেয়ারই বসবে, কিন্তু দেয়ারের পরে যদি মূল ভার্ব থাকে তাহলে মূল ভার্বের পরে যে শব্দটা থাকে সেই শব্দের প্রোনাউনটা ট্যাগ কোশ্চেন ব্যবহার হয়। এখানে দেয়ারের পরে আর আছে সাহায্যকারী ভার্ব, সো এর ট্যাগ কোশ্চেনে দেয়ারই বসবে, aren't there. C number, the house is always full of guests. Is always, দেখো বাক্যটা সাহায্যকারী ভার্ব আছে এবং হ্যাঁবোধক, সো ট্যাগ কোশ্চেন কি হবে? Isn't it. হাউসের প্রোনাউন হবে it. It becomes very difficult for one to study. Becomes, ভার্বটা হলো বিকামস, ভার্বের সাথে এস আছে এবং বাক্যের সাবজেক্ট it, তাহলে এটা ট্যাগ কোশ্চেন কি হবে? Doesn't it. E number, in the same room children are found reading, gossiping and sleeping. Look, are এবং বাক্যটা হ্যাঁবোধক, সো ট্যাগ কোশ্চেনটা কি হবে? Aren't they. এই বাক্যের সাবজেক্ট চিলড্রেন, আমরা জানি চাইল্ড হলো সিঙ্গুলার, এর প্লুরাল হলো চিলড্রেন, সো তার প্রোনাউন হবে দে, আরেন্ট দে। এই ছিল সিলেট বোর্ড দু হাজার চব্বিশের ট্যাগ কোশ্চেন অংশের প্রশ্ন। আমরা এখন যাব বরিশালে। বরিশাল বোর্ড দু হাজার চব্বিশের ট্যাগ কোশ্চেন অংশের সমাধান করব। Look, industry is key to success. বাক্যের সাবজেক্ট ইন্ডাস্ট্রি, একটা অ্যাবস্ট্রাক্ট নাউন এবং এই বাক্যের সাহায্যকারী ভার্ব আছে ইজ এবং বাক্যটা হ্যাঁবোধক, তাহলে এটার ট্যাগ কোশ্চেন কি হবে? Isn't it. B number, the industrious are prosperous. দেখো ইন্ডাস্ট্রিয়াস হলো একটা অ্যাডজেক্টিভ, আমরা একটা নিয়ম জানি অ্যাডজেক্টিভের আগে যখন দা ব্যবহার হয় এবং সেটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় তখন ওই অ্যাডজেক্টিভটা আর অ্যাডজেক্টিভ থাকে না, সেটা দ্বারা প্লুরাল কমন নাউন বোঝায় এবং তার প্রোনাউন হয় they. So the right answer is aren't they, aren't they. C number, they hardly suffer from poverty. Hardly negative word, তাহলে এটা ট্যাগ কোশ্চেন কি হবে? Do they. D number, on the other hand idleness is a curse. On the other hand, comma, comma মানে আগের অংশটা আমরা কনসিডার করব না, আমরা পরের অংশটা চিন্তা করব। Idleness is a curse, তাহলে আইডলনেস অলসতা, এটা একটা দোষের নাম, সো এটার প্রোনাউন হবে ইট এবং বাক্যটা হ্যাঁবোধক, সাহায্যকারী ভার্ব আছে is. The right answer will be isn't it.
E number, the idle seldom prosper. The idle seldom prosper. Seldom একটা নেগেটিভ ওয়ার্ড। দেখো এই একটা বোর্ডেই এই একটা নেগেটিভ ওয়ার্ড, এই একটা নেগেটিভ ওয়ার্ড, দুই দুইটা নেগেটিভ ওয়ার্ড যুক্ত বাক্যের ট্যাগ কোশ্চেন করতে দেওয়া হয়েছে। সো নেগেটিভ ওয়ার্ডগুলোর কোনগুলো এবং সেটা ট্যাগ কোশ্চেন কেমন হবে এইটা নিয়ে দ্বিতীয় নম্বরের ক্লাসটা আবার একটু দেখে আসতে পারো। The idle seldom prosper, right answer is do they. Idle যদি একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের আগে যখন দি বসে এবং সেটা সাবজেক্ট হিসেবে থাকে তখন সেটার অ্যাডজেক্টিভ থাকে না, সেটা হয়ে যায় প্লুরাল কমন নাউন, তার প্রোনাউন হবে দে। একই নিয়ম এই the idle, আবার একই নিয়ম the industrious, দুটো একই নিয়মের অধীনে দেওয়া হয়েছে। তো এই ছিল বরিশাল বোর্ড দু হাজার চব্বিশের ট্যাগ কোশ্চেন অংশের সমাধান। আমরা এখন আলোচনা করব দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালে আসা ট্যাগ কোশ্চেন অংশের সমাধান। A number, none can solve this problem. None, it is undoubtedly a negative word এবং এটার প্রোনাউন হবে দে। তাহলে ট্যাগ কোশ্চেনটা কি হবে? Can they, can they. B number, everybody hates them. Everybody যুক্ত নিয়মটা এখানে প্রয়োগ হচ্ছে, তাহলে এভরিবডি প্রোনাউন হবে দে, আর হেটস এর পরিবর্তে ডাজ হওয়ার কথা ছিল, কিন্তু দে এর সাথে তার ডাজ চলে না, সো they এর সাথে প্লুরাল ভার্ব do ব্যবহার করতে হবে। বাক্যটা হা বোধক, ট্যাগ কোশ্চেনটা না বোধক হবে, তার মানে একটা সংক্ষিপ্ত নট যুক্ত হবে। The right answer is don't they. C number, let's do the work. চোখ বন্ধ করে লেটস থাকলে বা let us থাকলে তার ট্যাগ কোশ্চেন হবে shall we. So the right answer is shall we. D number, telling lies is a great sin. Telling lies, এই বাক্যে ইজ হলো ভার্ব আর তার সাবজেক্ট হচ্ছে টেলিং লাইস। দেখো এখানে টেলিং লাইস এল এর সাথে আইএনজি যোগ করা হয়েছে, এটা হলো একটা ফ্রেজ, একটা শব্দগুচ্ছ। কোনো বাক্যের শব্দগুচ্ছ যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে তার প্রোনাউন হবে কি ইট। সো টেলিং লাইস এর প্রোনাউন হবে it. Right answer is isn't it. How nice the bird is. Look here, is হলো ভার্ব, ঠিক ইমিডিয়েট আগে যে শব্দটা আছে the bird, এটা হলো সাবজেক্ট। তাহলে এইটুকু ধরে ট্যাগ কোশ্চেন করি আমরা, কি হবে? Isn't it. তো আমরা এতক্ষণ আলোচনা করলাম দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালের ট্যাগ কোশ্চেন অংশের সমাধান। এখন আমরা চলে যাব ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ সালে আসা ট্যাগ কোশ্চেনের সমাধান করতে। শুরু করা যাক।
A number, patriotism is a noble virtue. Patriotism একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট কোয়ালিটি, এর প্রোনাউন হবে it. So the right answer is isn't it. Wise people teach us to love our own country. Verb হলো টিচ, ভার্বের বেস ফর্ম নিঃসন্দেহে, সাহায্যকারী ভার্ব হবে ডু, বাক্যের সাবজেক্ট ওয়াইজ পিপল, পিপল হচ্ছে প্লুরাল নাউন, তার প্রোনাউন হবে দে, বাক্যটা হা বোধক, সো ট্যাগ কোশ্চেনটা হবে না বোধক, অ্যান্সারটা হবে don't they. C number, we should remember that motherland is above everything. একটু খেয়াল করো, দ্যাট যুক্ত ক্লজের ক্ষেত্রে একটি শৈথিল্য আমরা খেয়াল করেছি, বিগত ক্লাসে আমি এটা তোমাদের উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিয়েছি যে দ্যাট যুক্ত ক্লজের ক্ষেত্রে আগের অংশটাও ট্যাগ কোশ্চেন করা যায়, পরের অংশটাও ট্যাগ কোশ্চেন করা যায়, তবে তোমরা পরের অংশটা ট্যাগ কোশ্চেনটাই করবে। সো এইটার এই motherland is above everything এইটুকুকে আমরা ট্যাগ কোশ্চেন করব। কি হবে? রাইট অ্যান্সার হবে হচ্ছে ইজেন্ট she. আর যদি কেউ প্রথম অংশকে অর্থাৎ প্রিন্সিপাল ক্লজটাকে ধরে ট্যাগ কোশ্চেন করে তাহলে হবে shouldn't we, both is correct. তবে আমার রিকমেন্ডেশন হলো তোমরা দ্বিতীয়টা অ্যান্সার করবে। D number, some people forget it. কিছু লোক এটা ভুলে যায়। ফরগেট ভার্বের প্রেজেন্ট ফর্ম, বাক্যের subject some people plural. So right answer is don't they. E number, we hope that everybody will love his motherland. The same case, that যুক্ত ক্লজ। সো এটার অ্যান্সার কি হবে? ওন্ট দে। আমরা এই অংশটুকুর ট্যাগ কোশ্চেন করব, everybody will love his motherland. তাহলে উইলের সাথে নেগেটিভ ওয়ার্ড যোগ করলে কি হবে? ওন্ট, এবং বাক্যের সাবজেক্ট এভরিবডি, তার প্রোনাউন হবে দে, ওন্ট দে। এটি ছিল ময়মনসিংহ বোর্ডের দু হাজার চব্বিশ সালের ট্যাগ কোশ্চেনের সমাধান। এতক্ষণ কষ্ট করে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা শুরু থেকে শেষ পর্যন্ত এই বোর্ড কোশ্চেন সলিউশন ক্লাসে ছিলে, তারা এর পরবর্তী অর্থাৎ দু হাজার তেইশ, বাইশ এবং প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে তোমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করবে, এবং যদি কোথাও তোমাদের অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য, এবং তোমাদের যে কোনো ধরনের সহায়তার জন্য আমি তোমাদের পাশে থাকব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।